দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইন প্রকল্প জমি জটের কারণে প্রায় এক দশক ধরে আটকে আছে। একাধিক ত্রিপাক্ষিক বৈঠকের পর জরিপের কাজ এগোলেও সিদ্ধান্ত অ্যাকচুয়ালি বাস্তবায়ন হয়নি। আজ হঠাৎ রেল আধিকারিকদের পরিদর্শনে ভাবাদিঘির মানুষ পোস্টার হাতে বিক্ষোভ দেখান। তাদের অভিযোগ, বৈঠকের সিদ্ধান্ত রেল ও রাজ্য সরকার মানেনি এবং আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও কাজ বন্ধের কারণ খতিয়ে দেখতে জুডিশিয়াল কমিটি গঠনের দাবি জানান তারা। আকস্মিক পরিদর্শনের খবর না দেওয়ায় স্থানীয়দের মধ্যে ক্ষোভ আরও তীব্র হয়। পুরুষ ও মহিলা উভয়ই বিক্ষোভে সামিল হন। তবে আধিকারিকরা এ নিয়ে কোনো রকম মন্তব্য করতে চাননি।
কিছু পরিচয় জানা যায়নি। রেলের আধিকারিক, ইস্টার্ন রেলওয়ে আর আধিকারিকরা এসেছিলেন, যে আগে যে সয়েল টেস্ট হয়েছিল সেটার পরিপ্রেক্ষিতে ওনারা ভিজিটে এসেছেন বড়বাবুর কথা অনুযায়ী। আমরা ওনাদেরকে জাস্ট বললাম যে আমরা রেলকে বিভিন্নভাবে সহযোগিতা করে যাচ্ছি যে যাতে তারকেশ্বর টু বিষ্ণুপুরের রেলের কাজটা সমাপ্ত হয়। কিন্তু বিভিন্ন প্রশাসনিক বৈঠকে, ত্রিপাক্ষিক যে বৈঠক হয়েছে সেখানে রাজ্য সরকার বা রেলের তরফ থেকে যে প্রতিশ্রুতিগুলো আমাদেরকে দেওয়া হয়েছিল তার কিন্তু ওয়ান পার্সেন্টও হয়নি। আমরা সেটাই বললাম এবং আমরা রেলের কাছেও দাবি করছি এবং লিখিত আকারেও দিয়েছি যে জুডিশিয়ালি একটা কমিটি হোক, কী কারণে বিকল্প পথ থাকা সত্ত্বেও ফাঁকা মাঠ দিয়ে না যেয়ে মানে মানে শ শ কোটি টাকা খরচা করে দিঘির উপর দিয়ে রেল লাইন নিয়ে জানার একটা পরিকল্পনা চলছে। আর দ্বিতীয়ত, কাদের কোন দশটা পরিবারকে জমি রক্ষা করতে গিয়ে আজকে লক্ষ লক্ষ দশ লক্ষ মানুষকে বঞ্চিত করা হচ্ছে, সেই তথ্যটা সামনে আসার জন্য জুডিশিয়ালি একটা কমিটি ভাবাদিঘির উপর তৈরি হোক। এবং তার সাথে সাথে এটাও হোক যে মুখ্যমন্ত্রী বা মাননীয় মুখ্যমন্ত্রী সতেরো সালে যে বিকল্প দিঘি করে দেওয়ার কথা বলেছিল, সেই সেই জন্য রেল বা রাজ্য সরকার তার কাজ কতটা আগিয়েছে, দু হাজার তেরো সালে, দু হাজার আঠেরো সালে এবং চব্বিশ পঁচিশ সালে হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টেও যে এতগুলো জাজমেন্ট থাকা সত্ত্বেও রেল কেন ভাবাদিঘির কাজ সমাপ্ত করছে না, তারকেশ্বর টু বিষ্ণুপুর রেলের কাজ অসমাপ্ত পড়ে রয়েছে এবং এর জন্য গোটা সমাজের কাছে গ্রামবাসীরা দোষী হচ্ছে, কালপ্রিট হয়ে যাচ্ছে, এর দায়টা কে নেবে সেটা রেল ক্লিয়ার করুক সমাজের কাছে। কাদের অপদার্থতার জন্য আজকে রেলে তারকেশ্বর টু বিষ্ণুপুর রেলের কাজ থমকে আছে সেটা আগে ক্লিয়ার করুক, তারপর ভাবাদিঘিতে যা কিছু কাজ হবে লিখিত আকারে দিক, আমরা সেটা জানবো কি করতে যাচ্ছে। এরকম হুট করে চলে আসলো এটা ঠিক নয়। যা কিছু হচ্ছে প্রশাসনিক ত্রিপাক্ষিক বৈঠকে হচ্ছে সেটা আমাদেরকে জানালে আমার মনে হয় ভালো হয়।
আপনারা আজকে পোস্টার নিয়েও তো ওদেরকে।
আমরা বিক্ষোভ দেখালাম যে এই কারণে হুট করে এসেছিলেন, এর আগে যে সয়েল টেস্ট হয়েছিল বা মেজারমেন্ট হয়েছিল সেটার জন্য ওনারা লিখিত আমাদেরকে দিয়েছিলেন, আমরা তো পূর্ণ সহযোগিতা করেছি। আজকে গ্রামের মানুষ কিছু জানে না, সেই জন্য গ্রামের মানুষ প্ল্যাকার নিয়ে এসছে।
আগামীতে রেলের তাহলে ভাবাদিঘিতে ভবিষ্যৎ
ভবিষ্যৎটা সেটা রেল বা রাজ্য সরকার বলতে পারবে। আমরা তো চাইছি যে দ্রুততার সাথে লাইনের কাজ সমাপ্ত হোক এবং জুডিশিয়ালি কমিটিও হোক, তার সাথে সাথে কাদের জন্য এত বছর দীর্ঘদিন পশ্চিম প্রান্তের মানুষরা লক্ষ লক্ষ মানুষ রেলের কাছে রেল থেকে বঞ্চিত হয়ে আছে, সেটাও সামনে আসুক। যে ভাবাদিঘির জন্য ভাবাদিঘির গ্রামবাসীরা যে এই রেল লাইনটা থমকে থাকার মূল কারণ নয়, সেটা জুডিশিয়াল কমিটি প্রমাণ হয়ে যাবে। কাদের জমি রক্ষা করতে গিয়ে আজকে রেলের কাজ থমকে রয়েছে বা কাদের অপদার্থতার জন্য আজকে রেলের কাজ থমকে আছে, সেটা জুডিশিয়াল কমিটি সেটা স্পষ্ট করে দেবে।
আপনার নাম?
আমার নাম সুকুমার রায়, আমি ভাবাদিঘি আন্দোলন কমিটির সম্পাদক।
কি পদে আছেন?
সহযোগিতায় মেজারমেন্ট করেছে, সয়েল টেস্ট পর্যন্ত হয়েছে। তাহলে ধাপে ধাপে রেলকে আমরা আগাতে দিচ্ছি। রেল আমাদের প্রতিশ্রুতিগুলো মানছে কোথায়? রেল প্রশাসনিক বৈঠকে বারবার বলেছিল যে আমাদেরকে বিকল্প দিঘি, যেটা মহামান্য কলকাতা হাইকোর্টেরও বার্তা আছে, রেলের চিফ ইঞ্জিনিয়ারের বার্তা আছে, আপনার মুখ্যমন্ত্রীর বার্তা আছে যে প্রতিশ্রুতি দিয়েছিল যে আমরা বিকল্প দিঘি করে দেবো। প্রশাসনিক মিটিংয়ে তো সেটা আলোচনা হয়েছিল। তার প্রতিশ্রুতি আপনারা কতটা কাজ করেছেন? আমরা তো ধাপে ধাপে আপনাদেরকে পাঁচ হাত আগিয়ে দিলাম, আমাদেরকে তো জিরো পয়েন্টে দাঁড় করিয়ে রেখে দিয়েছেন। আমাদের এর জন্যই আমাদের আজকে এই বিরোধের জানানোর আমাদের মূল উদ্দেশ্য। আমাদের উদ্দেশ্য ধরুন বিভিন্ন সমাজের কাছে আপনারা তাহলে রেলের কাছ থেকে রেল।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
আজকে ভাবাদিঘিতে রেলের দপ্তর থেকে এসেছিলো, উপর মহল থেকে উচ্চ পর্যায়ের কিছু প্রতিনিধি এসেছিলেন আর লাইনটা দেখার জন্যে। এক মাস আগে সয়েল টেস্ট হয়েছিল, তার পরীক্ষার রিপোর্ট এখনও আমরা পাইনি। আমাদেরকে দেওয়ার কথা ছিল কিন্তু তা সত্ত্বেও দেয়নি, বা আমাদেরকে সয়েল টেস্টের দশ দিন কি এক সপ্তাহ পরে আমাদেরকে আলোচনা বসার জন্য রাজ্য বলেছিল এবং রেলও বলেছিলেন ডিএম অফিসে, ওরা আমাদেরকে জানায়নি বা ডাকেনি। তার পরিপ্রেক্ষিতে আমরা একটু ক্ষোভ দেখা যাচ্ছি, বিক্ষোভ দেখা যাচ্ছি যে আমাদের জলাশয়, আমাদের পুকুরে রেল লাইন হচ্ছে, অথচ আমাদেরকে ডাকা হচ্ছে না, আমাদেরকে আড়াল করা হচ্ছে। এই পরিপ্রেক্ষিতে আমরা আজকে এসেছি, গ্রামের মানুষ সব জুটেছি, রেলে রেলপক্ষকেও বললাম, হ্যাঁ রাজ্য তরফ থেকে কেউ নেই, তাও রাজ্য অপরাধ এখন রাজ্য রাজ্য বলেছিল যে ভাবাদিঘি সমস্ত কাজ কমপ্লিট হবে, পুকুর খনন হবে, ওদের সাথে যে একটা চাওয়া পাওয়ার ব্যাপার আছে সেগুলো পূর্ণ হবে, তারপর রেল কাজ করতে পারবে, সেটা বলেছিল, কিন্তু সে কথা রাজ্য রাখেনি। তার জন্য আমাদের একটু ক্ষোভ জমেছে গ্রামের মানুষের, সেটা আজকে গ্রামের মানুষ দেখালো প্রকাশ্যে, তাছাড়া কিছুই নয়।
আজকে যে ইস্টার্ন রেলওয়ে যারা এসেছিলেন তারা কি আপনাদেরকে আগে থেকে জানায়নি?
না, আগে থেকে জানায়নি। হঠাৎ সকালে খবর পেলাম যে আজকে ওরা আসবে, পরিদর্শন করতে আসবেন আর দিল্লি থেকে না গোয়া থেকে। আর সেই মতো এসেছিলাম, ব্যাপারটা বললাম আমরা যে রাজ্যের থেকে রেলের সাথে এই আগে কথা হয়েছিল, ডিএম অফিসে মিটিং হয়েছিল, এসপি ছিলেন, এই কথা হয়েছে, আমাদেরকে ডাকেনি, ডাকার কথা ছিল। সয়েল টেস্টে কী রিপোর্ট সেটাও দেয়নি, জানায়নি, অন্ধকারে রেখেছে আমাদেরকে। গ্রামের মানুষ একটু উদ্গ্রীব হয়ে গেছে এটা জানার জন্যে, যার জন্য আজকে সেসব কথাবার্তা ওদেরকে বললাম।
আজকে তো ওদের পক্ষ থেকে মাপজোপ তো কিছু কেমন করা হলো দেখা গেল।
মাপজোপ তো আগে থেকেই হয়ে আছে, মাপজোপ আগে থেকেই হয়ে আছে। কলকাতা মহামান্য হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে, দিঘি পরিবেশকে রক্ষা করে জলকে বাঁচিয়ে জলাশয় ভরাট না করে রেল লাইন হোক, তাতে আপত্তি নেই, আমরা সম্মতি দিয়েছি। কিন্তু আমাদের দিকে আমাদের সাথে ওরা যোগাযোগ করেনি, রাজ্য তরফ থেকেও আসেনি, আমাদের যেগুলো দেওয়ার কথা ছিল এখনও দেয়নি, প্রতিশ্রুতি রাখেনি, সেই জন্য আমরা একটু চিন্তার মধ্যে আছি।
কি চাইছেন এখন?
আমরা চাইছি দিঘি বাঁচিয়ে বীজ করে রেল লাইন হোক এবং আমাদের যে ক্ষয়ক্ষতি হবে সেগুলো পূরণ করা হোক। আমরা দীর্ঘদিন আজকে আদালতে আশ্রয় নিয়েছিলাম, আর চোদ্দো বছর আমাদের যে ক্ষয়ক্ষতি হয়েছে, আমাদের জলাশয়ের বিনিময়ে যে জলাশয় দেবে বলেছে, যতটুকু পরিমাণ রেল নেবে জায়গা ততটুকু পরিমাণ খনন করে দেবে জায়গা কিনে, সেটাও রাজ্য সরকার করা দেয়নি, কোনো পদক্ষেপ নেয়নি। তার জন্য আমরা আজকে এসেছি কি জানা জানানোর জন্য আসছি।
আপনার নাম?
দারাশেখর জজ সাহেবের কাছ থেকে অর্ডার পেয়েছিল রেল, কাজ আরম্ভ করেনি। চব্বিশ সালেতে বা পঁচিশ সালেতে হাইকোর্টে চিফ জাস্টিসের কাছে আবার দুটো জাজমেন্ট হয়েছে, দুটোতেই কাজ করার অর্ডার আছে, আবার রিভিউ পিটিশনে কাজ করার অর্ডার আছে, সুপ্রিম কোর্টের অর্ডারে কাজ করার অর্ডার আছে, কিন্তু তা সত্ত্বেও রেল কাজ আরম্ভ করছে না। কিন্তু দোষারোপ পাচ্ছে গ্রামবাসীরা, যে গ্রামবাসীদের জন্য ভাবাদিঘি রেলের কাজ থমকে আছে। কালপিট কিন্তু গ্রামবাসীরা সাজছে। আপনি বলুন, এই রেলের কাজ করার জন্য কোর্ট কাদেরকে অর্ডার দিচ্ছে, গ্রামবাসীদেরকে না রেলকে? রেলকে কাজ করার অর্ডার দিচ্ছে, রেল কাজ করছে না, কালপিট সাজছে গ্রামবাসী। গ্রামবাসীরা বারবার রেলে পেশ।
স্যার, ভাবাদিঘির ভবিষ্যৎ, রেলের ভবিষ্যৎ কি?
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।